Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বেশ কিছু ড্রেস দেখাবো, আর আজকে কিন্তু এক ক্যাটাগরির ড্রেস দেখাবো না, আজকে বেশ কিছু ড্রেস দেখাবো, ভ্যারিয়েশন থাকবে। তো ফার্স্টে হচ্ছে বাটিক দিয়ে শুরু করছি। ফার্স্টে যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাখন বাটিক, খুবই সুন্দর। তো এটা হচ্ছে আমি কোয়ালিটিটা দেখিয়ে দিই একটু বোঝানোর জন্য। আসলে সবাই কিন্তু জানেন যে আমি কিন্তু বারবারই বলি যে আমাদের কাছে যে বাটিকটা পাবেন একদম অরিজিনাল যে বাটিকটা সেটাই কিন্তু পাবেন, একদম অরিজিনাল যে বাটিকটা সেটাই কিন্তু আমাদের কাছে পাবেন। এগুলোর স্লিভসের কাপড় বলেন, প্যান্টের কাপড় বলেন, যেটা নর্মালি হয় যে বাটিকের স্লিভসের কাপড় বা হচ্ছে প্যান্টের কাপড়ের পরিমাণটা একটু হলেও কিন্তু কমে যায়। তবে আমাদের কাপড়গুলো কিন্তু হিউজ থাকে এবং কাপড়ের কোয়ালিটি একদম কিন্তু আমরা 100-এ 100% গ্যারান্টি দিই যে আমাদের অরিজিনাল বাটিকটাই কিন্তু আমাদের কাছে পাবেন। তো দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। সুন্দর একটা লাল খয়েরি, একদম সুন্দর একটা লাল খয়েরির উপর গোল্ডেন কালারের কিন্তু মানে ডিজাইনটা করা, খুবই সুন্দর। এটার প্যান্টের কাপড়টাও দেখেন এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করেছে যেটা আসলে একদমই বলার বাইরে। তো দেখেন এই যে প্যান্টের কাপড়টা, এটার সাথে নিচে কিন্তু একটা চওড়া প্যানেল পাচ্ছেন, যেটা কিনা প্রিন্টের সালোয়ার এখন আমরা পাই বিন হামিদ টাইপের ওরকম। তো আপনারা চাইলে প্লাজো করে সুন্দর করে বানাতে পারবেন। এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো একদম ফুল স্লিভস কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এখন দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কোটা কাপড় থাকে তার উপরে কিন্তু ওড়নাটা, ওড়নাতে সুন্দর করে একদম কোয়ালিটি ফুল কিন্তু দেয়া আছে আপনার টার্সেল, সেই সাথে চারিদিক দিয়ে কিন্তু কাপড় দিয়ে প্যানেল দেয়া আছে, একদম সুন্দর করে কিন্তু বর্ডার করে দেয়া আছে। আর মিডিলটা পুরোটাই ছেটানো ছেটানো এভাবে ফ্লাওয়ার করা আছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগে। বিশেষ করে কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই চমৎকার, একদম কিন্তু মনে গেঁথে যাওয়ার মতো একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এ ধরনের কালার কন্ট্রাস্ট কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্যান্টের কাপড়, স্লিভসের অংশ, সেই সাথে পেয়ে যাচ্ছি এই যে এটা ড্রেসের কাপড়, আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা বিগ সাইজের ওড়না। তো এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটির এই সুন্দর বাটিকগুলো পাচ্ছি, যেগুলো কিনা একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক হয়। আর যেগুলো কিনা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক হয় এগুলোতে দেখা যায় রং কষটাও কিন্তু খুব একটা যায় না। তো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালার, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার একদম ড্রেসের যে কাপড়টা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। বাটিকের আমরা সবাই জানি ফ্রন্ট পার্টেও যা থাকে ব্যাক পার্টেও কিন্তু সেমটাই থাকে। তো এটার নিচে কিন্তু একদম দেখেন চওড়া করে চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে। ফ্রন্ট পার্টেও যা একদম সেম কিন্তু ব্যাক পার্টেও তা থাকবে, একদম সেমই কিন্তু থাকবে। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যে পরিমাণে চিকেন কারি ওয়ার্কটা দেওয়া আছে এটা কিন্তু আমাদের লাগবে না। আমরা যদি অনেক বেশি হেলদিও হই তাও কিন্তু আমাদের এত পরিমাণে চওড়া আমাদের ড্রেসে কিন্তু লাগবে না। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে কাজটা কি পরিমাণে সুন্দর। তো আপনারা যেটা করবেন, আমি একটু বুদ্ধি দেই, সাইড থেকে কিন্তু অবশ্যই কাপড় বাঁচবে, কারণ এত পরিমাণে চওড়া আপনার কখনোই ঘের লাগবে না। এখান থেকে কেটে আপনারা কিন্তু হাতায় জোর দিতে পারেন। হাতায় যদি একটু জোর দেন তাহলে কিন্তু হাতাটা অনেক গর্জিয়াস হয়ে যাবে।
স্লিভসের কাপড় যেহেতু আলাদা দেয়া আছে, সেখানে জাস্ট আপনারা কি করবেন, হাতায় একটু জোর দিয়ে দিবেন, তাহলে দেখলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও দেখতে পাচ্ছেন একদম নিচের অংশে সুন্দর করে ডিজাইন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, আপনারা ফুল স্লিভস বানিয়ে ফেলতে পারবেন, এই পরিমাণে কাপড় আছে। আর আমি তো যেটা বললাম যে কাপড় যে কাজটা, সে কাজটাও কিন্তু চাইলে এখানে অ্যাড করতে পারেন। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাগুলোর সাইজটা দেখেন যে কি পরিমাণে বড় ওড়না, আপনারা চাইলে একদম মাথায় সুন্দর করে ঢেকে একদম পুরোটাই কিন্তু কাভার করতে পারবেন। এত সুন্দর একটা বড় বিগ সাইজের ওড়না। ওড়নাগুলো খুবই কাজে আসবে, কারণ ওড়না নিয়ে তো আমাদের মেয়েদের একদম কাড়াকাড়ি। তো এটা চলে যাচ্ছে আপনার ফুল ড্রেসটা। তো এটার প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকায় কিন্তু এত কোয়ালিটি ফুল এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর। যার যার ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন যে বাটিকটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার নান্না বাটিক। এটা দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির, মানে এটা জাস্ট হচ্ছে মনে হচ্ছে এক হাতের মুঠোয় নেওয়া যাবে। এগুলো খুবই সফট হয়, নান্না বাটিকগুলো কিন্তু একদম সফট হয়, একদমই সফট কোয়ালিটির। তো এই ড্রেসটার ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রন্ট পার্টে যা ব্যাক পার্টে তো তাই থাকে। মিডিলে দেখেন কালারটা খুব সুন্দর, আবার এই যে দুই সাইডে যে পার্পেলটা এটাও খুব সুন্দর। মানে এই পার্পেল কালারটা দেখতেই কিন্তু ভালো লাগে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। তো এই যে দেখেন কি পরিমাণে কাপড় দেয়া আছে, লম্বায় চড়াই কিন্তু হিউজ কাপড় দেয়া আছে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা। তো ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকছে। এখানে একটা কোয়ালিটি ফুল একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। কালারটা খুবই নাইস, একদম কাপড়ের গ্লেজটা দেখেন। আর এটা চলে যাচ্ছে আপনার সুন্দর স্লিভসের অংশ। আমি আবারও বলছি, যেগুলো বাটিক দেখাচ্ছি সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, সবগুলোই থাকবে একদমই হাই কোয়ালিটির বাটিকের মধ্যে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা। ওড়নাগুলো কি পরিমাণে বড় দেখতেই পাচ্ছেন। আর এই কাপড়ের যে শাইনটা এত সুন্দর, তো কালার কন্ট্রাস্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের যে লুকটা সেটা। আর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। মাত্র 1380 টাকায় কিন্তু এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই নান্না বাটিকটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, যেমন সফট কোয়ালিটি তেমনই কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা কালার কন্ট্রাস্ট। এখন যে কালারটা দেখাবো, আসলে আমাদের মেয়েদের কালার বলতেই আমরা যেটা বুঝি, এত সুন্দর একটা মিষ্টি কালার। এটা কিন্তু পিঙ্ক না, এটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। আর এই কালারটা জাস্ট গায়ে ধরলেই কিন্তু মনে হয় গায়ের টোনটা চেঞ্জ হয়ে যায়, মানে একদমই ব্রাইট লাগে, খুব সুন্দর লাগে। তো ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে, একদম লোয়ার পার্টে সুন্দর করে কিন্তু এভাবে আপনারা যে ডিজাইনটা সেটা পেয়ে যাচ্ছেন। আর কাপড় তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কাপড় দেয়া আছে, একদম হিউজ কিন্তু কাপড় দেয়া আছে। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা স্লিভসের অংশ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফুল কটনের মধ্যে হবে।
স্লিভস একদম দেখেন ফুল স্লিভস বানাতে পারবেন, একদম কিন্তু ফুল স্লিভস বানাতে পারবেন। আর একদমই কিন্তু ফুল কটনের মধ্যে প্রতিটা ড্রেস, আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির কোটা কাপড়ের উপরে কিন্তু ওড়নাটা পাবেন। আর ওড়নাটার কোয়ালিটি তো দেখেই বুঝতে পারছেন, একদম লম্বা চড়াই সুন্দর করে দেয়া আছে। কাপড় দিয়ে কিন্তু চারিদিক দিয়ে বর্ডার করে দেয়া আছে এবং দুই মাথায় কিন্তু সুন্দর করে টার্সেল দেয়া আছে। টার্সেলগুলোও কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্যান্টের কাপড়, স্লিভসের অংশ, সেই সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ড্রেসটা, ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1350। এগুলো আগে প্রিভিয়াস প্রাইস ছিল 1380, আজকে পেয়ে যাচ্ছেন 1350 টাকায়। আর আজকের ভিডিও থেকে যদি কেউ তিনটা ড্রেস পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এখন একটা ক্যাটালগের ড্রেস দেখাবো, একদমই হাই কোয়ালিটির একটা ক্যাটালগের ড্রেস। ড্রেসের কাপড়ের যে কোয়ালিটি এটা একদমই কি বলবো মানে খুবই ভালো। যারা কিনা একদম পিওর লোন পরতে পছন্দ করেন, পাকিস্তানি লোন পরতে পছন্দ করেন, তারা একটা ভাইব পাবেন এই ড্রেসটা পরলে। এতটাই সুন্দর একটা লোনের ফ্যাব্রিকের মধ্যে আছে। তো নেক পোর্শনে দেখেন সুন্দর করে কিন্তু একদম সুতো দিয়ে কাজ করা, একদমই কিন্তু নেক পোর্শনে সুতো দিয়ে কাজ করা আছে। আর কালারটা তো একদম মারাত্মক লেভেলের সুন্দর, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। আর সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে, আপনারা ওই বর্ডারটা চাইলে আপনারা একটু স্লিভসটা যদি মনে করেন যে একটু পাকিস্তানি টাইপের বেশি ঢোলা করে বানাবো, সেক্ষেত্রে স্লিভসে কিন্তু আপনারা সাইডের যে প্যানেলটা সেটা ইউজ করতে পারবেন। আর লোয়ার পার্টে এই যে দেখেন একদম চওড়া করে সুন্দর করে পাইপিনের মতো করে দেওয়া আছে, চাইলে আপনারা এটা রাখতে পারেন। আবার যদি মনে করেন কেউ লেস দিবেন বা অন্য কিছু ডিজাইন করবেন সেটাও করতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, লম্বা চড়াই দেখতে পাচ্ছেন, হিউজ কাপড় আছে। এত মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক যেটা আসলে বলার বাইরে, ফ্যাব্রিকটা খুবই ভালো, একদমই আপনাকে মনে হবে যে একটা পাকিস্তানি লোনের একটা ভাইব দিবে। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু আমরা প্যানেলটা পাচ্ছি, প্যানেলটা একদম পুরো ড্রেস জুড়েই দেওয়া আছে, তো চাইলে ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। আর এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় এক্স্যাক্ট সেই কালারটাই হবে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টের অংশ। আর এটা হচ্ছে আপনার ড্রেসের কাপড়টা, খুবই সুন্দর ব্যাক পার্টের, মানে দেখেন মানে কালারটা এত সুন্দর, জাস্ট মানে একদম দেখার মতো। তো এটা চলে যাচ্ছে আপনার সুন্দর স্লিভসের অংশটা, স্লিভসের অংশ চলে যাচ্ছে এটা, চমৎকার একটা স্লিভসের অংশ দেয়া আছে। আর এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নার দুই সাইডে এভাবে কিন্তু পুরোটাই এভাবে সুতো দিয়ে কাজ করা আছে। ওড়নার দুই সাইডে এভাবে পুরোটা জুড়েই কিন্তু সুন্দর করে সুতো দিয়ে কাজ করে দেয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া আছে। আর ওড়নার ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি, দুই মাথায় এভাবে ডিজাইন থাকবে আর পুরো ওড়নাটাই থাকবে এরকম সুন্দর একটা বিগ সাইজের ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। ওড়নার কালার কন্ট্রাস্টটাও কিন্তু চমৎকার করেছে, জাস্ট দেখেন মানে গায়ে নিয়েই একটা অন্যরকম সুন্দর লাগছে। এটার সাথে আমরা একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, যেটা কিনা একদমই হাই কোয়ালিটির মধ্যে আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় আছে আর ফুল কটন হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা বিন হামিদের মধ্যে আছে। এটা কিন্তু একটা বাসন্তী টাইপের কালার, এটা মোটেও কিন্তু ইয়েলো কালার না, এটা সুন্দর একটা বাসন্তী টাইপের কালার। আর নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে নেকের ডিজাইনটা করে দেয়া আছে। সুন্দর করে কিন্তু নেকের ডিজাইনটা করে দেয়া আছে। নেকের ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর সবচাইতে আরও বেশি ভালো লাগে ড্রেসের লোয়ার পার্টটা, মানে এত সুন্দর করেছে কালার কন্ট্রাস্টটা। তো দেখেন এক্স্যাক্ট যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এই কালারটাই হবে ড্রেসের। সুন্দর একটা বাসন্তী টাইপের কালার। আর লোয়ার পার্টটা এত সুন্দর করেছে। তো ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু সেমই থাকবে। লোয়ার পার্টটা খুবই চমৎকার, মানে কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর লাগছে এখান দিয়ে দেখতে। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসের অংশটাও খুবই সুন্দর। এটা কিন্তু বিন হামিদ দেখাচ্ছি এখন। আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। খুব সুন্দর একটা চওড়া করে প্যানেল দেওয়া আছে। তো প্লাজো করে বানালে তো দেখতে খুবই চমৎকার লাগবে। আর এতটাই হাই কোয়ালিটির এগুলো, আসলে কাপড়গুলো হাতে পেলে বোঝা যাবে কাপড়টা খুবই ভালো। এটা চলে যাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়। আর এইটা হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর করেছে, দুই মাথায় এরকম যে কালার কন্ট্রাস্টটা সেটা থাকবে। আর অল ওভার কিন্তু এভাবে প্রিন্টেড থাকবে। খুব সুন্দর একটা ওড়না। আর ওড়নাগুলো কিন্তু লম্বায় চড়ায় হিউজ আছে, কাপড় কিন্তু হিউজ দেয়া আছে, খুবই সুন্দর একদম দেখার মতো। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর ওড়নাটা। এখন আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো বিন হামিদের ড্রেসটা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 1150 টাকায়। মাত্র 1150 টাকায় কিন্তু বিন হামিদের এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আমার পরা ড্রেসটা দেখাবো। আমার পরা ড্রেসটা হচ্ছে ফাইন কটন এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফাইন কটন। এই ড্রেসটা হাতে পাওয়ার পরে আপনাকে অবশ্যই বলতে হবে যে আমি 1000 টাকার ড্রেস হিসেবে এটা আমি জিতে গিয়েছি, কারণ ফ্যাব্রিকটা এত পরিমাণে প্রিমিয়াম যেটা আপনি হাতে পেলে তখন বলবেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা কাপড় পেয়েছি 1000 টাকায়। তো এটা চলে যাচ্ছে ড্রেসের কাপড়টা। ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে, এই যে যেটা এখন দেখাচ্ছি। আর সাইডে যে প্যানেলটা এভাবে সুন্দর করে হাতায় বসিয়ে নিতে পারবেন, আবার ড্রেসের ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, লোয়ার পার্টে বসিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু লোয়ার পার্টে সুন্দর করে বসিয়ে নিয়েছি। আবার যদি কেউ নেকে ইউজ করতে চান সেটাও পারবেন, কারণ হিউজ দেয়া আছে প্যানেলটা। আর এই যে প্যান্টের কাপড়টা, এই যে সুন্দর একটা প্যান্টের কাপড় দেয়া আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে কাপড়টা সেটা। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। আর এটা থাকছে আপনার ওড়নাটা। ওড়নার দুই মাথায় সুন্দর করে এভাবে ডিজাইন করা। আর এটা চলে যাচ্ছে পুরো ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদম অনেক বড়। ফাইন কটনগুলো আসলে পরে অনেক আরাম পাওয়া যায়, কারণ ফাইন কটন দাম হিসেবে একদম বেস্ট কোয়ালিটি। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা বাটিক দেখাবো। এখন আরও একটা চিকেন কারি বাটিক দেখাবো। এটা হচ্ছে বাসন্তী কালার। এটা কিন্তু মোটেও ইয়েলো না, এটা হচ্ছে আপনার সুন্দর একটা বাসন্তী কালার। যাদের কিনা গায়ে হলুদের প্রোগ্রাম আছে তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে ফেলতে পারেন, কারণ একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা কালেকশন। তো এই যে আমি নিচের যে চিকেন কারি ওয়ার্কটা সেটা দেখিয়ে দিচ্ছি। একদম চওড়া করে কিন্তু এই যে চিকেন কারি ওয়ার্কটা করে দেওয়া আছে। আর আমি বরাবরের মতো আবারও বলবো, যেহেতু এত কাপড় আপনার লাগবে না, ড্রেসের ঘেরে এত কাপড় আসবে না, তো আপনি সাইড থেকে কেটে কিন্তু হাতায়ও বসাতে পারেন, বা চাইলে কিন্তু আপনি পায়জামা দিতে পারেন। তবে পায়জামার চেয়ে আমার মনে হয় হাতায় দিলে বেশি ভালো লাগবে, যদি একটু ঢোলা করে হাতাটা বানানো যায়। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকছে, হিউজ কাপড় আছে। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। এই যে প্যান্টের কাপড় নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, একদম ফুল স্লিভসের হাতা কিন্তু এখানে দেয়া আছে, সেই পরিমাণে কাপড় কিন্তু এখানে দেয়া আছে। তো এটার সাথে আমরা একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কোটা কাপড়ের ওড়না পাচ্ছি। ওড়নার চারিদিক দিয়ে কাপড় দিয়ে কিন্তু এভাবে বর্ডার করে দেওয়া আছে, দুই মাথায় একদম সুন্দর করে টার্সেল দেওয়া আছে। তো এটা চলে যাচ্ছে বিগ সাইজের সুন্দর ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটার সাথে পাচ্ছি আমরা ড্রেসের কাপড়, হাতার কাপড়, প্যান্টের কাপড়, ওড়না। তো এই ফুল পিচের ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। কেউ যদি আজকে ভিডিও থেকে তিনটা ড্রেস পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে, একদম চমৎকার একটা খয়েরি। এটা একদমই লাল খয়েরি না, এটা হচ্ছে সুন্দর একটা খয়েরি কালার। তো এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, ড্রেসের লোয়ার পার্টে থাকবে এটা। তো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট তো সেমই থাকবে। তো এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। আর কাপড় দেখেন কি পরিমাণে কাপড় দেয়া আছে, আর কোয়ালিটি তো বারবারই বলছি আমাদের কাছে একদম অরিজিনাল বাটিকটাই কিন্তু আপনারা পাবেন। এরপরে হচ্ছে আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্লিভসের অংশ, একদম ফুল হাতা বানিয়ে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু দেয়া আছে। আর পায়জামার কাপড়ের কথা কি বলবো, এত সুন্দর একটা কালারের পায়জামার কাপড় দেয়া আছে। আর কোয়ালিটি তো একদম বরাবরের মতোই হাই কোয়ালিটি। নিচে সুন্দর প্যানেল আছে, এটা আপনারা সুন্দর করে প্লাজোও বানাতে পারেন, চাইলে কেউ যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারেন। কালার কন্ট্রাস্টটা খুব চমৎকার দিয়েছে, নাইস একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। ওড়নার সাথে পায়জামার যে কালার কম্বিনেশন ড্রেসের মারাত্মক লেভেলের সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়নার দুই মাথায় এরকম, আর মিডিলটা থাকছে পুরোটাই এরকম ডিজাইনের মধ্যে, আর টার্সেল থাকছে দুই মাথায়, খুবই সুন্দর। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এই যে প্যান্টের কাপড়, এটা থাকছে স্লিভসের অংশ, ফুল ড্রেসটা এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকায় কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। প্রতিটা ড্রেস আজকে একদম চোখে লেগে থাকার মতো, খুবই সুন্দর। এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, এটার কালার কম্বিনেশন যে কি পরিমাণে সুন্দর। দুই পাশে কিন্তু এভাবে ডিজাইন থাকবে, মিডিলের ডিজাইনটা থাকছে এরকম, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমি আবারও বলছি, আমাদের কাছে কিন্তু একদম যেটা অরিজিনাল বাটিক সেটাই কিন্তু পাবেন। তো এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। ফ্রন্ট পার্টেও যা থাকবে ব্যাক পার্টেও কিন্তু সেমই থাকবে। আর লম্বায় চড়াইতেও দেখতেই পাচ্ছেন কাপড় কিন্তু হিউজ দেওয়া আছে, একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার যে প্যান্টের কাপড় দেওয়া আছে দেখলে একদম প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা।
একদমই ছোট ছোট প্রিন্টের মধ্যেই কিন্তু স্লিভসের অংশটা আছে। দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। এখানে চাইলে পাইপিং দিতে পারেন, লেস দিতে পারেন, যেভাবে ইচ্ছা। একদম ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ওড়নাটা, সেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা কিন্তু দেওয়া আছে। খুব সুন্দর একটা ওড়না। কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, দেখে বোঝা যায় কাপড়ের কোয়ালিটিটা কতটা ভালো। একদমই কিন্তু হাই কোয়ালিটির একটা কাপড়। আর এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, স্লিভসের অংশ। তো ড্রেসের কালার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন হচ্ছে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটার কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে মিডিলে আছে কিছুটা একদম লাল কমলা টাইপের একটা কালার, রেড টাইপের। আর দুই পাশে দেখেন ব্লু কালার, মানে ব্লু প্রিন্টটা এত সুন্দর। এটার পায়জামার কাপড় দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে। এটার স্লিভসের অংশ, পায়জামার কাপড় দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে back part, back part front part দুটোই সেম থাকছে। আর এইটা হচ্ছে মাথা নষ্ট করা প্যান্টের কাপড়। এত সুন্দর একটা প্যান্টের কাপড় এটার সাথে দিয়েছে মাশাআল্লাহ, মানে একদম চোখে লেগে থাকার মতো। আর এই যে স্লিভসটা দেখেন, এত চমৎকার একটা স্লিভসের অংশ। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। একদম চারিদিক দিয়ে কাপড় দিয়ে বর্ডার করে দেওয়া আছে। চমৎকার একটা টার্সেল, যেটা কিনা ব্লুর সাথে রেড, মানে এতটাই যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে। আর ওড়নাটা থাকছে পুরোটা এরকম একদম বিগ সাইজের একটা সুন্দর ওড়না আমরা পেয়ে যাচ্ছি। তো একদম পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখিয়ে দিচ্ছি। আসলে প্রতিটা ড্রেস আমি এমনভাবে দেখানোর চেষ্টা করি যাতে করে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে, একদম সুন্দরভাবে বুঝতে পারেন। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।